ধন্যবাদ। আজকে অনুষ্ঠানের প্রিয় সঞ্চালক, আপনাদের এই এলাকার ছেলে সম্মানীয় তামজিদ আহমেদ মোল্লা মহাশয়, মঞ্চে রয়েছেন আমাদের সকলের প্রিয় ধর্মপ্রাণ মানুষ, সমাজকে সমৃদ্ধ করার জন্য নিজের জীবনকে পণ করে যিনি এই এলাকার সমাজসেবার কাজটা দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছে, আমাদের সকলের প্রিয় হাফিজুর রহমান সাহেব, মাওলানা সাহেব আছেন, কারি সাহেব সহ এই প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আমাদের সকলের স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, অভিভাবক অভিভাবিকা বৃন্দ, প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম, সালাম, কৃতজ্ঞতা, আন্তরিকতা জানাই আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, বিশেষ করে এই বিদ্যালয়ের সকল পরিচালন মণ্ডলী এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলকে। আমরা জানি যে মাদ্রাসা মিসবাহুল উলুম দীর্ঘদিন ধরে এই এলাকার বহু ছাত্রছাত্রীকে আবাসিক শিক্ষা দিয়ে তারা সমৃদ্ধ করছে। সেখানে যেমন আরবি পড়ানো হয়, সাথে সাথে জেনারেল শিক্ষার কিছু অঙ্গ রয়েছে, যেটা আমাদের হাফিজ সাহেব বলছিলেন। এবং আজকের দিনে দাঁড়িয়ে তারা চেষ্টা করেছে যে জেনারেল শিক্ষার দরকার আছে, তাই একটি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেছেন। আমি শুনছিলাম যে আমাদের কাটার দিকে হাজী নসিম আলী সাহেব তিনি এই জায়গাটি দান করেছেন। এরকম মানুষরা আছে বলে আজকে বোধ হয় দিন দুনিয়ায় আমরা সবাই মিল মহব্বতের মধ্যে দিয়ে, হিন্দু মুসলিম সবাই একটা একাত্ম বোধের মধ্যে দিয়ে আজকে চলতে পারছে। প্রায় 400-র অধিক ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করছে, একেবারে ছোট ছোট কচি কাচারা যেভাবে তারা পড়াশোনা করছে, শিক্ষা লাভ করছে। আমরা জানি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষাই আর চেতনা। আজকে সেই জায়গা থেকে দাঁড়িয়ে চেতনার উন্মেষ ঘটানোর জন্য যেভাবে আপনারা নিরলস পরিশ্রম করছেন, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। সাথে সাথে দৈহিক যে গঠন, দৈহিক চেতনা ঘটানোর জন্য, ক্রীড়া ক্ষেত্রকে উন্নতি করার জন্য বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন আপনারা করেছেন। সেই আয়োজনে প্রচুর ছাত্রছাত্রী অংশ নিয়েছে, তারাও তাদের জীবনকে মেলে ধরার ক্রীড়া ক্ষেত্রে একটা অনন্য সুযোগ পেয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আরো একবার কৃতজ্ঞতা জানাই আপনাদের, এইভাবে এই প্রতিষ্ঠান এগিয়ে চলুক। কোথাও যদি আমাদের কোনো সহযোগিতা লাগে, নিশ্চিতভাবে আপনাদের পাশে থেকে এই সহযোগিতা করতে পারলে আমরাও সমৃদ্ধ হব। এলাকার উন্নয়নের জন্য আপনাদের এই যে অবদান, এই অবদানকে কুর্নিশ জানাই, কৃতজ্ঞতা জানিয়ে কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ, সালাম।